আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। তো আজকে আপনাদের সামনে সৌদি আরবের সুনামধন্য একটা ডাইরেক্ট কোম্পানি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। কোম্পানির নাম হলো Br.Cat international company. এটা একটা সৌদি আরবের সুনামধন্য একটা ডাইরেক্ট কোম্পানি। যদি এই কোম্পানিতে কোনো ব্যক্তি ডেলিগেট কৃত ইন্টারভিউয়ের মাধ্যমে যেতে পারেন তাহলে জীবন সেটেল হয়ে যাবে। কারণ এই কোম্পানিটা সৌদি আরবের একটা সুবর্ণ সুযোগ, ভালো ভালো সুযোগ দিয়ে থাকে। কোম্পানির ফেসিলিটি সুযোগ সুবিধা খুবই ভালো রয়েছে। কোনো ব্যক্তি যদি এই কোম্পানিতে যাওয়ার একটা সুবর্ণ সুযোগ পায় তাহলে তার জীবনটা সুন্দর হয়ে যাবে। প্রিয় বন্ধুরা আমার, সৌদি আরবে Br.Cat international কোম্পানিতে ডেলিগেট কৃত ইন্টারভিউয়ের মাধ্যমে কর্মী নিয়োগ করা হবে। ডেলিগেট কৃত ইন্টারভিউ হবে 2 এবং 3 অক্টোবর, বুধ এবং বৃহস্পতিবার, রোজ বুধবার এবং বৃহস্পতিবার মোট 2 দিন ডেলিগেট কৃত ইন্টারভিউ হবে ঢাকা বনানীতে। প্রিয় বন্ধুরা আমার, যারা সৌদি আরবের কনস্ট্রাকশন ভালো একটা কোম্পানি খুঁজতেছেন কনস্ট্রাকশন লেবারে যাওয়ার জন্য, আপনারা অনেক ভালো একটা কোম্পানি খোঁজার জন্য অনেক দিন ধরেই আপনারা খুঁজতেছেন, অপেক্ষা করতেছেন, তো তাদের জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় বন্ধুরা আমার, যদি আপনারা চোখে পড়ে আমার এই ভিডিওটা, আপনারা ভিডিওটা চোখে পড়ার পরেই আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করুন, কারণ এই ভিডিওর মাধ্যমে আমি সম্পূর্ণ কথা তুলে ধরবো। আর সম্পূর্ণ কথা যদি আপনাদের সামনে তুলে ধরি আর সম্পূর্ণ ভিডিওটা দেখেন তাহলে ভিডিওর কথাগুলো শুনে আপনারা হয়তো বলতে পারবেন যে এই কোম্পানিতে যদি আমি যাই তাহলে খুব ভালো হবে। তো প্রিয় বন্ধুরা আমার, দেখেন এই কোম্পানির সুযোগ সুবিধা অনেক খুব ভালো হয়ে থাকে। তো এই কোম্পানিতে আপনার 23 থেকে 35-এর ভিতরে যাদের বয়স হয়েছে এই কোম্পানিতে আবেদন করতে পারবেন, ডেলিগেট দিতে পারবেন। তো এটা ডিউটি হবে 8 ঘন্টা প্লাস ওভারটাইম, অবশ্য অবশ্য 3 থেকে 4 ঘন্টা থাকবে। ডিউটি 8 ঘন্টা, স্যালারি হবে 954 সৌদি রিয়াল। প্রিয় বন্ধুরা আমার, যদি আপনারা সৌদি আরবে Br.Cat international কোম্পানিতে ডেলিগেট কৃত ইন্টারভিউ দিতে চান তাহলে ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে আপনারা শীঘ্রই যোগাযোগ করার চেষ্টা করুন। প্রিয় বন্ধুরা আমার, সৌদি আরবে Br.Cat international কোম্পানির যে সুযোগ সুবিধা, একামা কোম্পানি বহন করিবে, টাকা, খাবার, চিকিৎসা, 2 বছর পর পর হাফ ডাউন টিকিট, বাৎসরিক হিসাব সম্পূর্ণ কোম্পানি বহন করিবে। প্রিয় বন্ধুরা আমার, সৌদি আরবে যারা খানা, থাকা,খাওয়া এভরিথিং সম্পূর্ণ কোম্পানি বহন করবে। এইসব কোম্পানিতে যদি আপনারা যেতে পারেন তাহলে অনেক অনেক ভালো হবে। তো প্রিয় বন্ধুরা আমার, যারা এই কোম্পানিতে Br.Cat international কোম্পানিতে যাওয়ার আগ্রহ রয়েছেন আপনারা শীঘ্রই যোগাযোগ করুন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার নতুন একটি ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।